দেখো তো এটা কে কে লুকি লুকি কি খাচ্ছে দেখি। সোনা লুকি লুকি কি খাচ্ছে দেখি,
না
দেখাও কি খাচ্ছে সোনা। চিনি খাচ্ছে লুকিয়ে লুকিয়ে। এই যে কই দেখি।
তোমার জন্য গলা চিনি পুড়ে যাচ্ছে।
এই যে আজকে কাঁঠাল দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। এই যে দেখো কাঁঠালের তরকারি করেছি কাঁঠাল আলু মাছ দিয়ে। কেমন হয়েছে বলো? খেতেও টেস্টি হয়েছিল। এই যে বেশি ঝোলও করিনি, মাখা মাখা করেছি, দেখতে পাচ্ছ? তো চলো কাঁঠালের তরকারি তো তোমাদেরকে দেখিয়েছি, আর কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এই যে বেগুন, ডাঁটা আর মনে উচ্ছে দিয়ে মাছের ডিম দিয়ে শুক্তো করেছি মাখা মাখা করে, আর কুমড়ো ফুলের ডাঁটা টাটা দিয়েছি। আর এখানে ঢ্যাঁড়স আলু মাছ দিয়ে রান্না করেছি। আর যে ভাত নিয়ে বসে গেছি, তো সোনাকে ভাত খাওয়াবো। এই যে এই তিনটে তরকারি রান্না হয়েছে। আর রান্না কি, আর সিমইয়ের পায়েস, সিমইয়ের পায়েস রান্না করেছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে সোনার জন্য ভাত নিয়ে নিচ্ছি, সোনাকে খাওয়াবো বলে। আর সোনা ওখানে বসে আছে, বসে বসে কার্টুন দেখছে ওখানে। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে।
ব্যাগটা ফেলে দেবো, ব্যাগটা ফেলে দিয়েছি।
এই যে সিমুইটা আমি তেলে একটু ভেজে নিচ্ছি, তাতে তেজপাতা দিয়েছি। এই যে পায়েস বানাবো, লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি ঢেলে নিয়ে জলটা গরম করে নেব, নিয়ে পাউডার দুধ দিয়ে দেবো জলে। চলো সিমুইটা আমি হাই হাই করে।
আমার এই জুতোটা খুঁজে যাচ্ছে। ফুটা, এই ফুটাটা আমার।
অনেক খাবার খেতে।
একটা এলাচও দিয়েছি তো তেলে, ওই জন্য সেন্টটা বেরিয়েছে ভালো। এই যে বাদামটা একটু বেশি ভেজেছি তো ওই জন্য কালো কালো লাগছে। আমার সিমুইয়ের পায়েস হয়ে গেছে। তেজপাতা দিয়েছি, একটু এলাচ আর কাজু বাদাম দিয়েছি, আর এমনি বাদামও দিয়েছি। শুধু কিশমিশ ছিল না বলে দিতে পারিনি। আর বাদামটা একটু ভেজেছি তো ওই জন্য একটু পোড়া পোড়া হয়ে গেছে। চিনি আর পাউডার দুধ দিয়ে একটু সামান্য লবণও দিলাম। তো কেমন হয়েছে বলো সিমুইয়ের পায়েস? হয়ে গেছে। চলো এবার ঢেকে দিই, এবার সোনাকে খেতে দেবো। সোনা বলবে কেমন হয়েছে টেস্ট।
নে ছবিতে ভিডিওতে নিয়ে যাও, ভিডিও লেখা আছে না তো, ভিডিওতে নিয়ে যাও।
কোন এইটাই
না এবার মাছ কেন রেখে করো।
এখানে
এ মাথা খারাপ হয়ে যায়।
না কি হয়েছে? আমি চলে যাচ্ছি না, চলে যাচ্ছি তো।
এই যে চিনতে পারছো ইঁদুর মেরেছে, দেখো কত বড় ইঁদুর। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা ব্লগ নিয়ে। টাটা সবাইকে।